কি ব্যাপার, কি ব্যাপার, তোমার শরীর দি দুনিয়ার গরম, জ্বর হয়েছে দি তোমার? হ্যাঁ, কি যে করে এখন, ঘরটার ভিতরে তো একটা ল্যাপ বা কম্বল কিছুই তো নাই। আমি বৌমার থেকে একটা ল্যাপ নিয়ে আহি। হ্যাঁ,
না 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 না, তোমার কাছে যাও না, দরকার নাই, দরকার নাই, যাও না, দরকার নাই, না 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 না, যাও না, যাও না, না না, দরকার নাই, যাও না, বোমা দিব না, দিব না, দিব না, না না, দিব না বোমা, দিব না, যাও না, তুমি যাও না,
না তুমি কথাই কো না, আমি যাই দেখি গা দিতেও পারে, এমন করো না তুমি, আমি যাই। না না না, তোমার শরীর তো পুড়ে যেতেছে গে জোরে। না তোমার কোনো কথাই আমি শুনুম না, তুমি চুপ করো তো, আমি যাই আই দেখি দিতেও তো পারে। দিব, তুমি আর কথাই কো না, তোমার শরীর জোরে পুড়ে যেতেছে গা, আমি এক্ষুনি কম্বল লইব।
যাও না, যাও না, দিব না। সেই বউ এক মুঠ খাইতে দে না, এই মধ্যে কম্বল কেন গেল তুমি? ওরা আমার এমনি থাকতে পারে না, খাইতে দেয় না, হ্যাঁ দিব কম্বল, মরে গেল দিব না, মরে গেল দিব না। আল্লাহ, এই কষ্টের জন্য কি আল্লাহ আমার দুনিয়ায় পাঠাই দিলা? কেন তো কষ্ট দিলা? কি আমার অপরাধ? কেন কেন কেন?
বৌমা, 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 ও বৌমা, দরজাটা একটু খোলো,
নিশ্চয়ই কোনো মতলব আছে। কি হয়েছে বলেন?
তোমার শ্বশুরের শরীর জ্বরে পুড়ে যেতেছে গা, আমার একটা খাতা বা একটা কম্বল দাও।
খাতা কম্বল কিছুই নাই। আপনার পোলা কি বিদেশ থেকে দশজনের কম্বল পাঠাইছে নি? গোয়াল ঘরে সালা আছে, ওইটা গায়ে দিয়া ঘুমান গিয়া। হুম, শালা বুড়ে বুড়ি মরেও না।
কি হইছে কান্তকে? আমি জানি দিব না, দিব না, কোনোদিন দিব না। যে বউ খাইতে দেয় না, পড়তে দেয় না, এর বউর কাছে গেছে কম্বল চাইতে দিব না। সেই পোলার এত কষ্ট করে মানুষ করছি, জায়গা জমির বেচে বিদেশ পাঠাইছি, এই পোলার বউর কাছে গেছে কম্বল চাইতে দিব না। এমন পোলার দরকার নাই, দরকার নাই। আমি আগেই কইছিলাম দিয়ে যাওয়ার দরকার নাই। আপনারা যারা বিদেশ থাকেন, আমার অনুরোধ, বাপ মার খবর দিয়ে, তাহলে কিন্তু আমার মতো এই অবস্থা হইব।
সারাদিন এই করে।
ওগো উঠো, সকাল হয়ে গেছে।
হ্যাঁ সকাল হইছে।
হ্যাঁ
বউ চলো, আমরা এখানে থাকুক না, দরকার রাস্তায় ভিক্ষা করবো।
কও, কি কও?
হ্যাঁ ভিক্ষা করে খাবো। সেই পোলা এত কষ্ট করে পাঠাইলাম, সেই পোলা যখন বাপ মারা দেখতে পারলো না, এবার থাকুক না। চলো চলো আমরা যাবো গা, এবার থাকুক না, চলো।
চলো চলো জায়গা, এই অত্যাচার আর ভাল লাগে না। এত সাদের বাড়ি আমার।